বন্ধু, আজকে ফুটবল খেলা আছে, প্রাইভেট থেকে ফুটবল খেলা যাবো ওই পাড়া ঘাটে।
আচ্ছা বন্ধু, ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম, সবাই বসো। এই হামজালা স্বাধীন, তোমাদের যে কালকে বলছিলাম বেতন আনার জন্য, বেতনটা দাও আজকে।
স্যার, এই যে আমার বেতন।
তুই কালকে যে মারামারি করে গেছোস, আজকে যদি তুই বেতন না আনতিস তোরে বাইরে একার ছুইলা লাইতাম আজকে আমি। তোর ভাগ্য ভালো যে তুই আজকে বেতন আনছিস। এই হামজালা, তোর বেতনটা দে।
স্যার আজকে বেতন আনতে পারি নাই।
স্যার, ও আপনার বেতন মাইরে দিছে, ওর মাই দিচ্ছিল, ও খাইয়ে লাইছে।
বন্ধু ফাঁসাইস নি বন্ধু, বন্ধু
ওটা মাইরে দিছে মানে? ওটা হাতে কি করছে রে স্বাধীন?
স্যার, ওই যে পাইলট, ওই যে বিমান চালায় আর ফাটায়।
বন্ধু আর ফাঁসাইস নি।
ও যে গদ্দবের গদ্দব, ও কল একবার করিলে খ, ও আবার কিসের পাইলট হইলো? এই হামজালা, হিস্টোরিটা কদি তুই ভালো করে, তুই কেমনে বিমান চালাস?
স্যার ও মিথ্যা কথা কয় স্যার, আপনি টাকা বইরা ও জুয়া খেলাইছে স্যার, অনলাইনে গেম খেলাইছে স্যার, ওই টাকা শেষ করে লাইছে, এমনি আপনাকে কল আছে বেতন নাই স্যার, মা ওর মা বেতন দেয় নাই, ভুল কইছে স্যার।
কি, ও আমার টাকা মাইরা জুয়া খেলাইছে? ওর এত বড় সাহস! ওর খবর আছে।
দোস্ত, আজকে তো দেরি করে যাইতেছি, তোর মনে করে স্যার তো আজকে উদম মারে না বেরোবে।
আরে সমস্যা নাই, আমি বেতন নিয়েছি, স্যার আবার বেতন পেলে কিছুই কয় না।
তাহলে আমার কোনো সমস্যা নাই, কারণ কালকে আমি বেতন দিয়ে দিছি। হ্যাঁ, চল যাই। স্যার আসতে পারি?
কি রে, ক্লাস শেষ পর্যায় আর তোরা এখন আইসোস? এতক্ষণ কোন জায়গাতে আড্ডা মারছোস? তোকে আজকে খবর আছে।
স্যার এই যে বেতন নেন স্যার।
বেতন আনছোস? বেতনটাও নিয়ে আইছে, ভাবছিলাম যে আজকে ইচ্ছা মতো নুছাবো, তোলা এখন আর কিছু কওয়া যাবে না। ও আচ্ছা, তোদের মনে হয় কোনো বাড়িতে কোনো কাজ বাজ ছিল না? আচ্ছা সমস্যা নাই, যা ভিতরে যাই বয়। যাক, সবাই তাহলে এখন আসছে, এখন একটু পড়ালেখা করা যাক।
अच्छा ठीक है।
আচ্ছা লিমন দাঁড়া, বাংলাদেশের জাতীয় ফল কি?
স্যার জাতীয় ফল আনারস স্যার।
কি আনারস? ও তো আবার বেতন দিয়ে দিছে, এখন কিছু কওয়া যাবে না। হ্যাঁ হয়েছে, ঠিক আছে বয়।
স্যার এটাও কি কইলো, জাতীয় ফল তো কাঁঠাল।
अच्छा।
এই, তুই বেতন দেস না না আবার তুই মেধাবী স্টুডেন্টে ভুল ধরস। এই আলহাজ দাঁড়া, এক আর এক কত হয়?
স্যার এক আর এক, স্যার এক আর এক এগারো।
স্যারও ভুল কইছে, এক আর এক তো দুই।
এই, তুই বেশি বুঝোস। এক আর এক দেখ কত হয়, এগারো। এই আলহাজ বয়, তোর এবার খাইছি।
ব্রিলিয়ান্ট স্টুডেন্টের ভুল ধরস, তুই বেতন দেস না, আবার আইসস ভুল ধরতে। তুই যখন স্কুলে পড়তাম আমি এক তারিখ হওয়ার আগে আমি বেতন দিয়ে দিতাম, আর তোরা মাসের পাঁচ তারিখ দশ তারিখ হয়ে যায় তারপরে তোকে বেতন দেওয়ার খবর থাকে না। তোরা আসোস মন মেজাজটা আমার দেশ খারাপ করে দেয়, তোরা দশ তারিখ পর্যন্ত আমার মন মেজাজ খারাপ করে থাকে। এই যা, আজকের মতন তোকে ছুটি। হামদালা মুডটাই নষ্ট করে দিছে। এই হামদালা, তুই যাওয়ার সময় যে বোর্ডটা মুছে রাখ।
হ্যাঁ, স্যারের বেতন দাও না, পড়বার আসো, বেতন নিয়ে কি করো তুমি?
যা তুই পেলে ধরে যা, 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 খেল যা, পড়া পড়া না আমার স্কুল আছে।
স্যারের ভুল ধরো না, স্যারের ভুল ধরো।
দিছে না আজকে, দিছে না।
আজকে আমার নিয়ে টোল করবা লাগছে। এদিনকে দুইজন ছিলাম, দুইজনকে তো গাড়াইছি। এখন গাড়াবার গেলি তো নিজেই রুমসে কেলানি খাবানি, আজকে সহ্য করে যায়।